আমি মহম্মদ মিজান ৰহমান মিজান চেয়াৰমেন আঠ নং যুগুৰা ইউনিয়ন পৰিষদ কুমাৰখালী কুষ্টিয়া আপনারা যে বিষয় সম্পর্কে আমাকে জিজ্ঞাসাবাদ করছেন সেটা হচ্ছে যে আমাদের যদুবাড়া ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড বল্লভপুর রসুলপুর এবং ধরকোলা তিন গ্রাম নিয়ে একটি ওয়ার্ড দুই নম্বর ওয়ার্ড সেই মধ্য দিয়ে আমাদের জিকে প্রকল্পের একটি ক্যানেল চলে গেছে সেই ক্যানেলের দুই পাশ দিয়ে বন বিভাগের নিয়ন্ত্রণে বা বন বিভাগের সহযোগিতায় আমাদের স্থানীয় একটি সমিতির মাধ্যম দিয়ে ওখানে বনায়ন তৈরি করা হয়েছে সেই বনায়নের গাছ কেবা গahara ওই তেউ কাটছে এবং আজকে 11টার সময় আমি সংবাদ পাইছি যে কেবা গahara জানা ওখানে অনেকগুলো ঘাস কাটছে রাতেও কাটছে এবং সকালেও কাটছে সেখানে সংবাদ পাওয়ার পরে আমি আমার গ্রাম পুলিশ পাঠাইছি গ্রাম পুলিশের মাধ্যম দিয়ে আসলে সত্য ঘটনা কেবা গahara এগুলো করতেছে সেগুলো জানার জন্য আমি চেষ্টা করতেছি এবং আমি শুনতে পারছি ওখানে বন বিভাগের আমাদের কোমরখালী উপজেলার বন বিভাগের কর্মকর্তারা ওখানে গেছে বিষয়টা ওনারা স্পোর্টে যায় ওনারা যারা গাছ কাটতেছিল গাছ কাটা অবস্থায় ওনাদেরকে দেখছে এই বিষয়গুলো আমি শুনছি কিন্তু আসলে কে বা কাহারা কাটছে আমি জানি না তবে জননেত্রী শেখ হাসিনা যখন সারা বাংলাদেশে এবং বিশ্ব দরবারে বিশ্বের বিভিন্ন সরকার প্রধানদের এবং বিশ্ব নেতৃত্বের সঙ্গে এই আবহাওয়া সম্পর্কিত যে মিটিং থাকে যে সম্মেলনগুলো থাকে সেই সম্মেলনে জননেত্রী শেখ হাসিনা বিশ্বের এই আবহাওয়ার পরিবর্তনের জন্য যে তার জোরালো ভূমিকা উপস্থাপন করেন সেই ভূমিকা তিনি বাংলাদেশে বাস্তবায়ন করার জন্য এই যে বিপর্যয় যে পরিবর্তন সেটাকে রক্ষা করার জন্য জননেত্রী শেখ হাসিনা সারা বাংলাদেশে যখন বনায়নের ব্যাপারে প্রত্যেক মানুষকে উৎসাহিত করছে সেই জায়গায় কোনো অসাধু ব্যক্তি এই মহতি উদ্যোগ এবং এই আমাদের এলাকার আহ ক্ষতি হয় এর ক্ষতি সাধন করে এই ধরনের কর্মকাণ্ড যারা করতেছে এই অসাধু ব্যক্তিরা এদের বিরুদ্ধে আইন ব্যবস্থা গ্রহণ করা তার জন্য আমি আমার পক্ষ থেকে বন বিভাগের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করবে এবং এটা যাতে আইনগতভাবে তাদের আইনের আওতায় নিয়ে আসা যায় সে ব্যাপারে আমি আমার প্রচেষ্টা ইনশাল্লাহ করব আমি কি কমিটি আছে তারপরে কমিটির সভাপতি সেক্রেটারি সম্ভবত এই কমিটির সভাপতি বাদশা এবং সেক্রেটারি রেজাউল সম্ভবত হতে পারে আমি সঠিক না তবে সেটাই ওরা কি জানে আমি এদের সঙ্গে আমার কথা হয়নি বা এরাও আমাকে অবগত করে নাই কেমন এটা আমি সঠিক বলতে পারি না থাকতে পারে তবে যেহেতু ওরা বনয়নের মালিক গাছের মালিকই ওরা ওরা যে চুরি করে গাছ চুরদের কাটার দরকার আছে বলে আমার মনে হয় না

আহ সন্ধি যে উদ্যোগ সেটা বাস্তবায়নের জন্য যারা অন্তরায় থাকবে সে যত শক্তিশালী লোক হোক আমি এই অসাধু এই চক্রের রেগেনে আমার যে ভূমিকা সেটা আমি অব্যাহত রাখবো ওখানকার দুইটা ছেলের নাম উঠে আসছে এই দুইটা ছেলের আপনি কি নাম শুনছেন বা দেখছেন কিনা বা আমি কারোর নাম এখনো শুনতে পাইনি তবে আমি এই ঘটনা সম্পর্কে জানার পরে আমি ওখানে আমার গ্রাম পুলিশ পাঠিয়েছি তার মাধ্যম দিয়ে আমি জানতে পারবো ও ওখানে সরজমিনে গেছে ও আহ ঘুরে আসার পরে আমায় আমি জানতে পারবো যে আসলে কারা কাটেছে এবং কারা কাটাচ্ছে এগুলো আমি পরে জানতে পারবো এবং আপনাদের জানাইতে পারবো আপনি যদি জানতে পারেন যে যে দুইজন ব্যক্তি কাটাচ্ছে আপনি যদি জানতে পারেন যে তারা সেই ব্যক্তি কাটাচ্ছে নাম যদি আসে আপনার সামনে আপনি কি উদ্যোগ নেবেন বা কি ব্যবস্থা নেবেন নাম বলুন আমি আমি আইনি প্রক্রিয়ার মধ্যে আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল এই বন বিভাগের যে আইন আছে সেই আইনের আওতায় এনে এই অসাধু এই চক্রকে যাতে সর্বোচ্চ আইনের আওতায় এনে সাজার ব্যবস্থা করা যায় এবং এদেরকে সাজার আওতায় নিয়ে আসতে পারলে ভবিষ্যতে এই ধরনের অপকর্ম করার দুঃসাহস আর কেউ দেখাবে না সেই কারণে আমি চাই যে একটা দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় এদের আনা যায় এবং এটাকে দেখে যাতে আমরা পরবর্তীতে অনেকে সংশোধন হওয়ার সুযোগ থাকে সে চেষ্টা করবো আমাদের কাছে নাম দুইটা ব্যক্তির নাম উঠে এক হচ্ছে রয়েল এবং তার বস আব্দুল রহিম আসলে সে বাংলাদেশ আমলি সংগঠন করে জননেত্রী শেখ হাসিনার নাম ভাঙ্গিয়ে সে আমাদের বনায়ন বগাছ বা ওই কিছু সংগ্রহণ আমরা করি আর সেই আসে কেটে দেশকে ধ্বংসমুখী নিয়ে আসে এই পদক বা এই আপনি কি ব্যবস্থা যদি নাম এই দুইজনের উঠে আসে দেখেন বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা জননেত্রী শেখ হাসিনার কাছে কোনো মানুষই আমরা পরিহারজন হই আমরা সংগঠন করি সংগঠনের পরিচয় দিয়ে যারা এই সমস্ত অপকর্ম করে আমি সাংগঠনিক মানুষ হিসাবে আমি বলব যারা এই কাজগুলো আমি মনে করব যে সে তাদের নিজের অসৎ উদ্দেশ্য চরিতার্থ করার জন্যই নিজেকে দলের পরিচয় দিয়ে দলের ভাবমূর্তি নষ্ট করে নিজের স্বার্থ সিদ্ধির জন্য অপকর্মগুলো করে যাচ্ছে এবং তাদের কোনো দল পরিচয় নেই আপনি লিগালি অ্যাকশনে যাবেন কতদিনের ভিতরে যাবেন কথা এবং সে যেই হোক আপনি তার বিরুদ্ধে লিগেলি একশনে যাবেন কিনা সে যে দলেরই হোক যে সমর্থনের লোকই হোক দেখেন আমি আমার প্রশ্নের উত্তরে কথার ভিতর দিয়ে আমি বলে গেছি যে আসলে বন বিভাগের যে রুলস আছে যে আইন আছে সেই আইনের ভিতরে থেকে এইটাকে বন বিভাগকেই করতে হবে আমরা শুধু তাদেরকে সহযোগিতা করতে পারবো তথ্য দিয়ে এবং তারা যে ধরনের সহযোগিতা বন বিভাগে আমাদের কাছে চাইবে সেই সমস্ত সহযোগিতা আমরা সর্বোচ্চটুকু দিয়ে এই অসাধু চক্রকে আইনের আওতায় নিয়ে আসার জন্য বন বিভাগের সহযোগিতা করব মূলত এই

করার জন্য এই বিষয়টা আমি আসলে অবগত না যদি প্রয়োজনের বাইরে ওনারা গাছ কেটে থাকে বা গাছের বড় অংশ কেটে থাকে সেটা আসলে ক্ষতির কারণ আর যতটুকু যতটুকু প্রয়োজন অতটুকু আসলে তো করাও লাগবে প্রয়োজনের অতিরিক্ত যদি করে থাকে সেটা আসলে দুঃখজনক হবে এবং সেটা ওনাদের মানে ক্ষমতার বাইরে যে নিয়মের বাইরে যে এগুলো আমার দেশ জাতির ক্ষতি করতেছে আমি মনে করি